নেতাকে? তোমার নেতা আমার নেতা। হ্যাঁ, স্লোগান হবে এটা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। স্লোগান দেই নাই, মাত্র শিখাইলাম। স্লোগান দেব এখন, পারবেন ইনশাআল্লাহ? পাওয়ার নাই, পারবেন? স্লোগানের অবস্থা বুঝে সামনের ওয়াজ হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? কাশি দেন, গলা ক্লিয়ার করেন, ভালো করে কাশি দেন, হাত দুইটা টান টান করে উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তোলে নাই, ধরে হাত তুলে দেন। হ্যাঁ, হাত তুলে দেন। যে হাত তুলবে না মনে করবেন জাতীয় অলস পুরস্কার পাওয়ার যোগ্য। হাত তুলছে তো এটা, হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, একটু জোরে সোরে ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি। মাশাআল্লাহ, এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর দিতে হবে মুসলমান। রেডি? হয় না আওয়াজ? রেডি? আরো জোরে রেডি? নারে তাকবীর। না, বরিশাল থেকে যাইলাম, গাড়ি ভাড়া বসাইলো না, আওয়াজে গাড়ি ভাড়া বসাই না, আওয়াজ আরো লাগবে, আরো জোরে নারে তাকবীর। দুই হাত উঁচা কইরা, দুই হাত নিচে না, উঁচা কইরা স্লোগান শিখেন মিয়া। খালি তো জীবন বড় আকাম্যা স্লোগান দিছেন, স্লোগান এখন দিবেন, উঁচা করেন দুই হাত। নারে তাকবীর, নারে তাকবীর, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো সংসদে চালো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে। কি কয়? নাই তো সুদের কারবার আপনাদের এলাকায় আছে? এলাকায় আছে? কেউ কয় নাই, কেউ কয় আছে। ঘটনা কি? হ্যাঁ আছে, আমরা নাই। ঠিক আছে, সুদখোর থাকলেও আমরা, বলেন সুদখোর আছে কিন্তু আমরা ঘুষ খাবো না, সুদ খাবো না, হারাম রাস্তায় চলবো না। ঠিক কিনা বলেন? যদি আজকের এখানে কেউ থেকেও থাকেন, আগে ঘুষ খেয়েছেন, আজকের মাহফিল থেকে তাওবা করে বিদায় হবেন, আর জীবনে ঘুষ খাবো না।
আর জীবনে সুদ খাবো না, ঠিক কিনা? কারণ যারা সুদের ব্যবসা করে, যারা ঘুষ খায়, হারাম রাস্তায় চলে, ওরা দেশের দুশ্মন, মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন, আমার বাংলার স্বাধীনতার দুশ্মন। হাত তুলে উঁচা করে চিল্লায় বলেন। সবাই হাত তুলে নাই, বেজাল আছে, রোগী পাওয়া গেছে এখানে। হাত তুলেন, ভালো করে হাত তুলেন। হাত যে তুলবে না মনে করবেন এই সুদের কারবারের লগে জড়িত আছে। হাত তুলেন ভালো করে। সুদ খাবো না বলেন, ঘুষ খাবো না বলেন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন, ঠিক না? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভরি, ঘুষের টাকায় ওদের ভরি, করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা বলো? হায় রে, এই ঘুষ আর সুদের মধ্যেই সীমাবদ্ধ না, আমাদের দেশে আরেক দল আছে পাবলিকের পকেট কাটার, পীর নামের কিছু ভণ্ড ব্যবসায়ী। মনে রাখবেন, হক্কানি পীরদের বিরুদ্ধে আমি বলছি না, কারণ হক্কানি পীররা এদেশের মানুষকে মাথায় টুপি দিতে শিখিয়েছে, মুখে দাড়ি রাখতে শিখিয়েছে, দ্বীনের রাস্তায় চালাতে শিখিয়েছে। আমার দেশে পীর নামের আবার কিছু ভণ্ড আছে না নাই? পীরগিরি আর মাজার পূজা। আহারে আল্লাহর বান্দারে, এতটুকু জ্ঞান আপনার নাই। পীরগিরি আর মাজার পূজা, দেশটা গেছে ভরিয়া। কথা কন না কেন? শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেল ভরিয়া, ঠিক না? গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। সুতরাং দেশ পরিবর্তন হয়েছে, ঈমানেরও পরিবর্তন হতে হবে। এখন এই স্বাধীন, নতুন স্বাধীন বাংলাদেশে কেউ যদি পীর নামের ভণ্ড পীর দাবি করে, ওর কাম ধরে জিজ্ঞাসা করতে হবে। আগে ইলম শিখবি, নিজে চর্চা করবি, তারপরে 16 কোটি মুসলমানের কাছে পীর দাবি করবি। হাত উঁচা করে কও, ঠিক কিনা?
রাগ করলেন না তো? অসুবিধা নাই তো? আছেন তো? কতক্ষণ আছেন আপনারা? সারা রাত থাইকেন, আমি আছি অল্প টাইম, আর আমার পরে আছেন।